নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে। সেই নিম্নচাপের জেরে ঝোড়ো হাওয়া রয়েছে উপকূলবর্তী অঞ্চলগুলিতে এবং পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ এবং পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে পার্শ্ববর্তী বাংলাদেশে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বিভিন্ন অঞ্চলে খেপে খেপে বৃষ্টিপাত হচ্ছে। গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে বিভিন্ন অঞ্চলে এবং কোনো কোনো অঞ্চলে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও লক্ষ্য করা গেছে। আপনারা বৃষ্টি পেয়ে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে কেমন বৃষ্টি পেয়েছেন এবং সেই সঙ্গে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এই নিম্নচাপটি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরতে পারে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল ঘেঁষে তারপরে উত্তর ওড়িশা হয়ে ঝাড়খণ্ডের ওপর দিয়ে ছত্তিশগড় এবং তার পরবর্তী সময় মধ্যপ্রদেশের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপের জেরে আজকে উপকূলবর্তী একাধিক জেলা এবং পশ্চিমাঞ্চলে একাধিক জেলা কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে আজ থেকে। তো এই নিম্নচাপের জেরে বৃষ্টিপাত কতদিন হবে, পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে মেঘলা আকাশ কতদিন থাকবে, কবে থেকে এই আবহাওয়ার পরিবর্তন হবে, অর্থাৎ মেঘ কেটে গিয়ে পরিষ্কার রৌদ্র উজ্জ্বল আবহাওয়া দেখা যাবে, সেগুলো আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে এবং আবহাওয়া দপ্তর থেকে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটিতে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গোটা ভারত জুড়ে কিন্তু মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে আমরা দেখতে পাচ্ছি পূর্ব উপকূলে এবং সেই সঙ্গে বঙ্গোপসাগরের মধ্যে কালো ঘন ভারী মেঘের অবস্থান লক্ষ্য করার মতো নিম্নচাপের জেরে দেখতে পাচ্ছেন ভারী মেঘ গোটা বঙ্গোপসাগর এবং সমুদ্র কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড উত্তাল রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে এবং এই মুহূর্তে আগামী বুধবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করেছে আবহাওয়া দপ্তর। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের ছবিটা, দক্ষিণবঙ্গে একাধিক জেলার উপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া আমরা দেখতে পাচ্ছি হাওড়া, কলকাতা, এই সব জেলার উপর কিন্তু ভারী মেঘ তৈরি হয়েছে। এছাড়া হুগলির ওপর কিন্তু ভারী মেঘ রয়েছে। বাকি জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান। এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাকি জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ। এছাড়া উত্তরবঙ্গে মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। উত্তরবঙ্গের ওপরের 5 জেলার মধ্যে একটু বেশি মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আসাম জুড়েও মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে গুয়াহাটি এবং সংলগ্ন গোয়ালপাড়া এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরায় এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ রয়েছে, বাংলাদেশ জুড়ে মেঘলা আকাশ, একটু বেশি মেঘ রয়েছে রংপুর, ময়মনসিংহ এই সমস্ত অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে মধ্য ভারতের ক্ষেত্রেও সেখানেও কিন্তু পুরোপুরি মেঘলা আকাশ এবং একটু বেশি মেঘ রয়েছে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এই সমস্ত রাজ্যগুলোই। এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে একটা নতুন নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূলের কাছে। বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল সেই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এই নিম্নচাপটি আগামী দুদিনে বলা হচ্ছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে, অর্থাৎ উত্তর ওড়িশা, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ডের উপর দিয়ে যাবে আগামী দুদিনে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা পূর্ব পশ্চিম নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ রাজস্থান এবং সংলগ্ন উত্তর গুজরাটের ওপরে। সেই ঘূর্ণাবর্ত থেকে এই নিম্নচাপ পর্যন্ত সেই অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এটা বলা হচ্ছে মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড়, উত্তর ওড়িশা হয়ে কিন্তু এটা সেই নিম্নচাপ অঞ্চল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 5.8 কিলোমিটারের মধ্যে কিন্তু অবস্থান করছে এই অক্ষরেখাটি। এই প্রভাবে কিন্তু বৃষ্টিপাত হবে বিভিন্ন অঞ্চলে। এবার আমরা দেখে নেব নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হলো। বলা হচ্ছে যে আজকের বাকি সময়টা এবং সেই সঙ্গে আগামীকাল 1 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই 5 জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে, যেখানে 7 থেকে 11 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান। এই যে 6 জেলা, এই 6 জেলায় বেশি বৃষ্টিপাত হবে এবং সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলাতেই। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, বিক্ষিপ্ত হবে প্রত্যেক জেলাতে, সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই সব জেলাগুলোই বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওকে, এরপর 1 জুলাই থেকে 2 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 3 জেলায়। এই 3 জেলায় ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই 3 জেলায়। বাকি জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ বুঝতেই পারছেন যে আগামী 24 ঘন্টার পর থেকে আস্তে আস্তে বৃষ্টি কমবে একটু হলেও, তারপরে 48 ঘন্টার মধ্যে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং সেই সঙ্গে দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং তারপরে আপনারা দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টিপাত হবে, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সব জেলাগুলি। বাকি জেলাগুলো কিন্তু আস্তে আস্তে বৃষ্টি কমে যাবে, যেমন উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সব জেলাগুলি, ঠিক আছে। এরপর 2 জুলাই থেকে 3 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। তো বুঝতেই পারছেন যে আগামী 2 জুলাই থেকে দক্ষিণবঙ্গে আবহাওয়ার উন্নতি হবে, প্রত্যেক জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর 3 জুলাই থেকে 4 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই 4 জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর 4 জুলাই থেকে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। 4 জুলাই থেকে 5 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র জলপাইগুড়ি জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। আর দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, সঙ্গে বজ্রপাতের সতর্কতা দেওয়া হয়েছে। তবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এরপর 5 জুলাই থেকে 6 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র আলিপুরদুয়ার জেলার জন্য বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে আবার কিন্তু ভারী বৃষ্টি হবে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলায়। এই তিন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। বাকি কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত কোনো ওয়ার্নিং জারি করা হয়নি। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজ থেকে আগামী 2 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100% গোটা রাজ্য জুড়েই। এরপর 2 জুলাই থেকে 3 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাবে প্রত্যেক জেলাতে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%-এ নেমে আসবে। এরপর 3 জুলাই থেকে 4 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যেই কিন্তু বৃষ্টিপাত কমে আসবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75% থাকবে গোটা রাজ্য জুড়ে এই সময়টার মধ্যে।
এরপর 4 জুলাই থেকে 6 জুলাই 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি কিন্তু কম থাকবে। উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে। তবে এই সময়টায় দক্ষিণবঙ্গে কিন্তু আবার বৃষ্টি বাড়বে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই ওয়াইড স্প্রেড রেনের কথা বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। এর মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে উপকূলবর্তী জেলাগুলিতে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারলেন যে দক্ষিণবঙ্গের জেলাগুলো কিন্তু আগামীকাল 1 জুলাই পর্যন্ত বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সঙ্গে মেঘলা ওয়েদার থাকবে এবং 2 জুলাই থেকে আবহাওয়ার উন্নতি হতে পারে। 2 জুলাই এবং 3 জুলাই এই দুদিন একটু আকাশ পরিষ্কার হতে পারে এবং রোদের দেখা মিলতে পারে বিভিন্ন অঞ্চলে। তবে উত্তরবঙ্গে আগামী 7 দিনে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টি হবে বেশ কয়েকটা জেলাতে। তবে উত্তরবঙ্গের নিচের 3 জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, সেখানে কিন্তু কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে 4 জুলাই থেকে আবার কিন্তু দক্ষিণবঙ্গে আবহাওয়ার অবনতি হবে। উপকূলবর্তী জেলা এবং তারপরে পশ্চিমাঞ্চলের জেলাগুলো কিন্তু আবারও ভারী বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে।